যানজট রাজধানীবাসীর নিত্যদিনের সমস্যা হলেও যে কটি কারণ ভোগান্তির মাত্রা বাড়ায় তার মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। স্কুল কলেজ শুরু বা ছুটির সময়ে নাভিশ্বাস অবস্থায় পড়েন সাধারণ মানুষ, অসহায় হয়ে পড়ে ট্রাফিক বিভাগও। স্কুল কেন্দ্রিক যানজটের অভিশাপ থেকে মুক্তি দিতে এবার D N C C smart school bus service চালু করল ঢাকা উত্তর city corporation. প্রাথমিকভাবে বিআরটিসির তিনটি বাস দিয়ে শিক্ষার্থীদের আনা নেয়ার কার্যক্রম শুরু হলো, যার আওতায় সেবা পাবে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বুধবার নতুন এই সার্ভিসের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী mohibul hasan chowdhury. রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই বাস সার্ভিসে থাকছে জিপিএস ট্র্যাকার, জিআইএস প্রযুক্তি, ডিজিটাল হাজিরা ও আইপি ক্যামেরা। ডিএনসিসির নতুন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অভিজাত স্কুলগুলোকেও সেবার মানসিকতায় ফেরার আহ্বান জানান শিক্ষামন্ত্রী। যানজট নিরসনে অন্যান্য স্কুলেও নিজস্ব পরিবহন চালুর পরামর্শ দেন উত্তরের মেয়র।
আপনারা স্কুল করছেন, আপনারা এখান থেকে অনেক অনেক হাজার হাজার টাকা বেতন নিচ্ছেন। অনেক স্কুলেতে পনেরো থেকে বিশ হাজার টাকা একটি বাচ্চাকে নেওয়া হচ্ছে, কিন্তু আপনারা সেখানে কোনো বাসের বন্দোবস্ত করছেন না। আপনারা পুরা রেসিডেন্সিয়াল এলাকাতে করেছেন, মানুষের ভোগান্তি হচ্ছে।
এক হাজার গুণ বেশি ফিস নিয়ে অনেক ইংরেজি মাধ্যম স্কুল এখানে আছেন, তারা কেন নিজস্ব ক্যাম্পাস তৈরি করতে পারছেন না? বিদ্যালয়ের রুমগুলো কনভার্ট করে সেটা পরিচালিত হবে, সাময়িকভাবে দেওয়া যায়, কিন্তু আজীবন আমি সেখানে থেকে যাব আর বিদ্যালয়ের যে সারপ্লাস হবে সেটা আমরা যারা উদ্যোক্তা আছি তারা আমরা পকেটে করে নিয়ে যাব, বিদ্যালয়ের জন্য কোনো ক্যাম্পাস করব না, সেটা তো সেই অরাজকতা আমরা চলতে দিতে পারি না।
চলমান ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাওয়া নিয়ে প্রশ্ন করলে এতে নেতিবাচক কিছু দেখতে নারাজ শিক্ষামন্ত্রী। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, dhaka.